দেখেন ডাক্তার ভাই। অফিসার্স ক্লাবে ফিল্ম ক্লাবের কর্মকর্তাবৃন্দ এখানে আছেন।
রেডি রেডি আপু, এই যে লোক।
ক্লাবের কর্মকর্তাবৃন্দ,
জায়গা হচ্ছে না, চাপে দেন।
ফিল্ম ক্লাবের অফিসার্স ক্লাবের কর্মকর্তাবৃন্দ এখানে আসছেন।
এটা এসির থেকে বাঁচাতে।
আমাকে তো ফোন করছিলেন।
এবারে আমাদের মঞ্চে যারা আসন গ্রহণ করেছেন অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করবেন কালার্স মাল্টিমিডিয়ার সদস্য সালমা, লিজা এবং মেহেদি। আমি তাদেরকে পর্যায়ক্রমে এসে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মহোদয়কে ফুলেল শুভেচ্ছা দিয়ে অভিনন্দিত করবার জন্য। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন লিজা। এবারে বিশেষ অতিথিকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন মেহেদি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পপ সম্রাট ফেরদৌস ওয়াহিদকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছে সালমা। মানে সবার হাতে কি মোবাইল? হাত কি বন্ধ? এবারে আমাদের মঞ্চে যারা আসন গ্রহণ করেছেন অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করবেন কালার্স মাল্টিমিডিয়ার সদস্য সালমা, লিজা এবং মেহেদি। আমি তাদেরকে পর্যায়ক্রমে এসে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মহোদয়কে ফুলেল শুভেচ্ছা দিয়ে অভিনন্দিত করবার জন্য। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন লিজা। এবারে বিশেষ অতিথিকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন মেহেদি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পপ সম্রাট ফেরদৌস ওয়াহিদকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছে সালমা। মানে সবার হাতে কি মোবাইল? হাত কি বন্ধ? এই অ্যাওয়ার্ডস পাচ্ছেন।
Assalamu alaikum. Uh, thanks first Colors Multimedia and uh, আমি অনার্ড চিকিৎসা সেবায় আজকে আমাকে পুরস্কৃত করার জন্য and thanks for coming everyone and আমাদের বিশেষ অতিথিদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে অ্যাওয়ার্ড দিয়ে পুরস্কৃত করার জন্য। Thank you.
অভিনয়ে বিশেষ অবদানের জন্য যিনি মনোনীত হয়েছেন তিনি হচ্ছেন রোমানা ইসলাম মুক্তি। একেবারে বংশ পরম্পরায়ও তিনি একজন জাত অভিনেত্রী। তার মা বাংলাদেশের চলচ্চিত্রে মানে এমন একজন ব্যক্তিত্ব, তিনি আনোয়ারা, যার একটা পদবি আছে, সবাই বলেন মমতাময়ী মা আনোয়ারা, তারই কন্যা, তিনিও অভিনয় করেন এবং অসংখ্য চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। আজকে অভিনয় ক্যাটাগরিতে রোমানা ইসলাম মুক্তি কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত হয়েছেন, কিন্তু বিশেষ কারণে তিনি এখনো এসে উপস্থিত হতে পারেননি। তার পক্ষে পুরস্কারটি গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জেসাস সভাপতি রোকেয়া সুলতানা কেয়াকে।
এই।
এই অ্যাওয়ার্ডস পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। Thanks first Colors Multimedia and আমি অনার্ড চিকিৎসা সেবায় আজকে আমাকে পুরস্কৃত করার জন্য and thanks for coming everyone and আমাদের বিশেষ অতিথিদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে অ্যাওয়ার্ড দিয়ে পুরস্কৃত করার জন্য। Thank you.
অভিনয়ে বিশেষ অবদানের জন্য যিনি মনোনীত হয়েছেন তিনি হচ্ছেন রোমানা ইসলাম মুক্তি।
একেবারে বংশ পরম্পরায়ও তিনি একজন জাত অভিনেত্রী। তার মা বাংলাদেশের চলচ্চিত্রে মানে এমন একজন ব্যক্তিত্ব, তিনি আনোয়ারা, যার একটা পদবি আছে, সবাই বলেন মমতাময়ী মা আনোয়ারা। তারই কন্যা, তিনিও অভিনয় করেন এবং অসংখ্য চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। আজকে অভিনয় ক্যাটাগরিতে রোমানা ইসলাম মুক্তি কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত হয়েছেন, কিন্তু বিশেষ কারণে তিনি এখনো এসে উপস্থিত হতে পারেননি। তার পক্ষে পুরস্কারটি গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জিসাস সভাপতি রোকেয়া সুলতানা কেয়াকে।
এই।
আমরা রোমানা ইসলাম মুক্তির পক্ষে যিনি সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেছেন, কেয়া আপাকে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি পুরস্কারটা পাইনি, এই জন্য খুব কষ্ট হচ্ছে, তারপরেও খুব ভালো লাগছে যে আনু আপা কিন্তু আমার বোন। তার আমার ভাগ্নি খুবই অসুস্থ, সেই জন্য আমাকে বলছে যে তুমি গিয়ে পুরস্কারটা নিয়ে আসো। তো আমি আনলাম, এখানে আসলাম, এসে পুরস্কারটা নিলাম, ও ওকে দিয়ে আসবো। আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং মুক্তির জন্য দোয়া করবেন, ওর মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
যিনি কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত হয়েছেন, তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো। তিনি সঙ্গীত শিল্পী ইবনাত সালমা, এই প্রজন্মের সম্ভাবনাময়ী একজন কণ্ঠশিল্পী ইবনাত সালমা, তাকে মঞ্চে এসে উত্তরীয় এবং সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সুধীমণ্ডলী আসছেন ইবনাত সালমা। আবারও বোধহয় আমরা তালির কথা ভুলে গেছি।
আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল আমি ধন্যবাদ জানাতে চাই কালার্স মাল্টিমিডিয়াকে, কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ আমাকে সঙ্গীত শিল্পী হিসেবে সম্মানিত করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং বিশেষ ধন্যবাদ জানাতে চাই নাজমুল খান ভাইয়াকে এবং সম্মানিত অতিথিবৃন্দদের। Thank you.
দায়বদ্ধতার জায়গা থেকে করে যেতে হয়, সেটি হচ্ছে সংবাদ পাঠ। এবারে এই সংবাদ পাঠ এই ক্যাটাগরিতে যিনি আজকে মনোনীত হয়েছেন তিনি হচ্ছেন এটিএন বাংলার সংবাদ উপস্থাপিকা শান্তা ইসলাম। আমি শান্তা ইসলামকে মঞ্চে এসে আজকের এই কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডস গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমিও ভালো আছি। First of all, thanks to Colors Multimedia Personality Award এবং এখানে সম্মানিত ব্যক্তিদেরকে, আর অবশ্যই স্পেশালি thanks জানাবো নাজমুল ভাই এবং আমার প্রতিষ্ঠান এটিএন বাংলাকে, যার কারণে আজকে আমি এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পেরেছি। আর অবশ্যই এই প্ল্যাটফর্মে আসার পেছনে আমার বাবা মায়ের অনেক কষ্ট ছিল, অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা স্বপ্ন পূরণ করতে পেরেছি। তো আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.
যিনি আজকের এই কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডসে মনোনীত হয়েছেন তিনি হচ্ছেন সাবরিন রহমান ভুইয়া পিয়া। সাবরিন রহমান ভুইয়া পিয়াকে আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দের হাত থেকে উত্তরীয় এবং সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নৃত্যশিল্পী সাবরিন রহমান ভুইয়া পিয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমি বিগত বিশ বছর ধরে নাচ শিখছি এবং নিজের দেশকে এবং দেশের বাইরে আমার ক্লাসিক্যাল ডান্সটাকে রিপ্রেজেন্ট করছি। অসংখ্য ধন্যবাদ কালার্স মাল্টিমিডিয়াকে আমাকে এই অ্যাওয়ার্ডের উপযুক্ত মনে করার জন্য, এবং আমি আজকে এখানে দাঁড়াতে পেরেছি এবং এতদূর আসতে পেরেছি শুধুমাত্র আমার প্যারেন্টসের সাপোর্টের জন্য। এই জন্য আমি অসংখ্য কৃতজ্ঞ আমার আম্মু এবং আব্বুর প্রতি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নিজের দেশকে সবার সামনে রিপ্রেজেন্ট করতে পারি। Thank you.
তাকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত থেকে উত্তরীয় এবং সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ করছি। কথা শোনাবার জন্য ইশরাত জামান।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি কালার্স মাল্টিমিডিয়াকে ধন্যবাদ জানাই। সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এখানে সম্মানিত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডসে যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে ইতোমধ্যে এই উত্তরীয় এবং সম্মাননা ক্রেস্ট প্রদান করা হলো। এবারে মঞ্চে পুরো মঞ্চকে আলোকিত করে যারা বসে আছেন তাদেরকে সম্মানিত করবার পালা। আজকের অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট কণ্ঠশিল্পী পপ সম্রাট ফেরদৌস ওয়াহিদ, তিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল খালেকের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল খালেক, সাবেক সচিব এবং কোষাধ্যক্ষ, অফিসার্স ক্লাব ঢাকা। এবারে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি আজকের অনুষ্ঠানের সভাপতির হাতে ক্রেস্ট এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। এবারে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল খালেক,
শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বাংলাদেশের প্রখ্যাত শিল্পী আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই ফেরদৌস ওয়াহিদ। আমরা যখন যৌবনে প্রথম পদার্পণ করি তখন আমাদের তরি উজান গাঙ্গে বায়। আমরা যখন চা বাগানে হাঁটি তখন মনে হয় আমরা সে পরিস্থানে হাঁটি। সেই সময় হবিগঞ্জের এক মনোরম পরিবেশে এক গানের সন্ধ্যায় আমি তখন তরুণ ম্যাজিস্ট্রেট ফেরদৌস ওয়াহিদ ভাইয়ের সান্নিধ্য পেয়েছিলাম। দীর্ঘ চল্লিশ বছর পর স্মৃতি আজও অম্লান, ফেরদৌস ভাইকে পাশে পেয়ে মনে হয়েছে যে আজ আমরা সেদিনই ছিলাম। ধন্যবাদ ফেরদৌস ভাই, আল্লাহ আপনাকে একশো দান করুন। আপনাকে দেখে আমাদের নবীন শিল্পীরা উৎসাহিত হোক। মঞ্চ উপবিষ্ট আমার স্নেহধন্য মান্যবর রাষ্ট্রদূত, তাকে অভিনন্দন। শিল্পীবৃন্দ, সহকর্মীবৃন্দ, আমার সামনে অনেকে পরিচয়, শিল্পী জগতের আরেকজন মনোজ দা, আমার সহকর্মী আবুল কালাম আজাদ। আপনাদের সকলকে অফিসারদের ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ, অভিনন্দন জানাচ্ছি। কালার্স মাল্টিমিডিয়া আমার খুব একটা প্রিয় প্রতিষ্ঠান। আজকে নিয়ে প্রায় পাঁচটি প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছি। আমি এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের যারা তরুণ শিল্প উদ্যোক্তা, শিল্পী, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য নিরলস কাজ করে আমাদের নাজমুল সাহেব। অফিসার্স ক্লাবের তারা যে ভেন্যুটা বেছে নেয়, এই জন্য তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। ক্লাব সাধারণত বিনোদনের জায়গা, এখানে যদি একটু আনন্দ বিনোদন না থাকে তো এটা they are the part of our program. আমি যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে গভীর ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা অপেক্ষায় আছেন দেখবেন, তারা উৎসাহিত হবেন যে আগামীতে আমরা আশা করি এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আমরা তাদেরকেও পুরস্কৃত করব। অফিসার্স ক্লাব এটা আপনাদের ক্লাব, আমরা আপনাদের অনুষ্ঠানগুলো সফল এবং সার্থক করার জন্য আমাদের পক্ষ থেকে সর্ব সহযোগিতা প্রদান করে আসছি অতীতে, এবারও আশ্বাস দিচ্ছি আগামীতে আমরা একইভাবে আপনাদের অনুষ্ঠানে সহযোগিতা প্রদান করব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বরেণ্য সঙ্গীত শিল্পী এবং কালার্স মাল্টিমিডিয়ার উপদেষ্টা ফেরদৌস ওয়াহিদকে সভাপতির বক্তব্য প্রদান করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে আমাদের যিনি উপস্থাপনা করলেন অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, তাকে অজস্র অজস্র ধন্যবাদ। তার নাম এখানে উচ্চারণ করতে হবে না, আপনারা সবাই আমাদের পরিচালক নাজমুল সাহেব, পুরো পরিবার সবাইকে ধন্যবাদ। আজকের প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল খালেক সাহেব, ওনার সম্পর্কে আর কি বলবো, উনি আমার এইটুকু সময় দেখেছি শিল্পীদের, আমি শিল্পীর ধারণার কথাই বলবো, যতটা সম্মান দিয়ে গেছে, ভালোবাসা দিয়েছে, আদর দিয়েছে, এটিকে আমি খুব কি বলবো রে, এই কারণে এই জিনিসটি দেওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে দেয়নি, কিন্তু যাদের দিয়েছে তারা ভরে দিয়েছে, অন্যদের যেটা কমতি সেটাও ভরে দিয়েছে। খালেক ভাই, আপনাকে বিনম্র শ্রদ্ধা এবং অনেক ভালোবাসা। জিয়াউর রহিম সাহেব, আপনাকে আজকে দেখলাম, চমৎকার ছোট ছোট কথা বলেন, খুব ভালো লাগল। যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে অজস্র ধন্যবাদ। আজকে দুটো প্রসঙ্গ আমি তুলব। একটি হলো সমাজে, আমি আমি কিন্তু গ্রামে থাকি এবং যখন কাজ থাকে আমি শহরে চলে আসি, কিন্তু গ্রামে আমি কখনো প্রথম দিন থেকে একাকিত্ব বোধ করি। আমি চেষ্টা করি সমস্ত অনুষ্ঠানগুলিতে একটি সাদা মনের মানুষ আমার চাচা এমদাদ মাস্টার সাহেব, উনি আমাকে যেভাবে সঙ্গ দিয়েছেন তাতে গ্রামে থাকা আমার আমার জন্য অনেকটা সহজ হয়। আমি একটু তাকে অনুরোধ করব, চাচা একটু এখানে আসেন, একটু পরিচয় করিয়ে দিই। আপনারা একটি সাদা মনের মানুষকে দেখেন, দিল খোলা মানুষ, জীবনে মাস্টারি যেটা মনে করে যা কিছু পেয়েছে সবই কিন্তু বিলিয়ে দিয়েছে। চাচা আপনাকে দেখেছি, আমাদের জন্য দোয়া।
আমি শিক্ষক, উনিশশো উনসত্তর সালে শিক্ষকতায় যোগদান করি, দুই হাজার আটে অবসর গ্রহণ করি। আমরা শিক্ষক পরিবার। আমি একটি রোগের চিকিৎসা করি। ডাক্তারের কথা শুনলাম, ডাক্তার সাহেব জন্ডিসের ওষুধ এখনও বাহির হয়নি। আমি আজ থেকে পঞ্চাশ বছর আগ থেকে জন্ডিসের চিকিৎসা করি। আমার ছাত্র এমবিবিএস ডাক্তার চিকিৎসার অভাবে মারা গেছে। সে বিশ বছর আগে মারা গেছে। সে একটা হাসপাতালের বড় ডাক্তার ছিল। সে জানে না যে আমি জন্ডিসের চিকিৎসা জানি। যদি কোনো জন্ডিসের রোগী পান তবে আমার ঠিকানায়, ফেরদৌস ওয়াহিদের ঠিকানায় যাবেন, আমি চিকিৎসা করব। এই টাকা আমি একটু নিজে গ্রহণ করি না, পাগল, গরিব এবং শিক্ষা খাতে ব্যয় করি। আপনারা যোগাযোগ করুন।
ধন্যবাদ চাচা, এটা যদি বিজ্ঞাপন হয়ে থাকে দশটা রোগী ফ্রি। আচ্ছা, এবার আমি একটি প্রসঙ্গ টানবো। আপনারা যারা দর্শক আছেন, আপনারা কিন্তু প্রচুর শক্তি, প্রচুরভাবে আপনাদের এই সমাজকে অনেক কিছু দেওয়ার আছে। এই যে এত দর্শক, সবারই কিন্তু মনে কিছু না কিছু বক্তব্য দেওয়ার একটি প্রবণতা থাকতেই পারে, থাকতে হবে, এবং আপনারা বলবেন এটাই সবচেয়ে বড় কথা। কিন্তু আপনারা কিভাবে বলবেন? এটা আমাদের কোনো নালিশ নয়, আমার নয়, কোনো প্রতিবাদ। কিন্তু আমাদের যদি এই মঞ্চে যারা বসে আছেন, যে কোনো কাজেই হোক, তাদেরকে কিভাবে কথা বলবেন, তাদেরকে কিভাবে জানাবেন, একটি মাত্র পন্থা, সেটা হলো হাতে তালি। আমি দেখেছি উপস্থাপক সাহেব আপনাদেরকে বারবার বলছেন যে আপনি একটু তালি দেন, শিল্পীদের উৎসাহিত করেন বা যারা অতিথিরা আছেন তাদের উৎসাহিত করেন। কিন্তু আমার একটি অনুরোধ থাকবে, আপনাদেরকে বলতে হবে, আপনারা নিজেরাই তো আমাদের সবাইকে উৎসাহিত করেন, কেননা আপনারাই তো সবচেয়ে বড় শক্তি। এই দুটি হাত এক জোরে যদি একটু তালি দিতেন, আপনি জানেন না আমাদের শক্তি কতটা বেড়ে যায়। আপনাদের কাছে অনুরোধ, এটা আপনারা করবেন। ধন্যবাদ। আর কালার্স মাল্টিমিডিয়া তার পার্সোনালিটি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ আমরা এটা সবসময় করে যাই এবং এটা চলতে থাকুক। আপনাদের সহযোগিতা দোয়া আমাদের দরকার। সমাজের সমস্ত স্তর থেকে আমরা তাদের স্বীকৃতি দিয়ে পুরস্কৃত করতে চাই। ধন্যবাদ, ধন্যবাদ। We'll go for the dinner. Thank you very much.